বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা শুনে খুশি হবে, মাননীয় প্রধানমন্ত্রীর উদ্যোগ ঘরে ঘরে বিদ্যুৎ যথাসময় আমরা পৌঁছে দিয়েছি। আমি বলতে চাই, স্বপ্নের পদ্মা সেতু আমাদের বাস্তবায়িত হয়েছে। 25শে জুন পদ্মা সেতু আমরা উদ্বোধন করেছি। আমার বন্ধুরা, আমি আপনাদের মাধ্যমে জানতে চাই, না শিখাবেন না, পার্লামেন্টে আসুন, খেলা হবে।
ধন্যবাদ খোরশেদ আলম। নাই, এই গান যদি মনে করেন 5-6টা যন্ত্র থাকতো, সেই যন্ত্রর মানে বাদ্যযন্ত্র সহ গান গাইলে কেমন হয়? এট এ টাইম গান এবং প্রত্যেকটা বাদ্যযন্ত্র দিতে হবে, পারবেন?
ইনশাল্লাহ, কেউ মাইন্ড করবেন না।
দেন।